বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রবিবার তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকাগুলো পড়ছি। শুরুতে দৈনিক ইত্তেফাক। দেশ পুনর্গঠনে দ্রুততম সময়ে স্বচ্ছ নির্বাচন জরুরি, যশোরে বিএনপির সম্মেলনে তারেক রহমান। পাল্টাপাল্টি খবরে জামায়াতে ইসলামের আমির বলেছেন, আগে স্থানীয় সরকারের নির্বাচন, পরে যৌক্তিক সময়ে জাতীয় নির্বাচন দিন। চাঁদপুর ও লক্ষ্মীপুরে জামাতের আমির। দক্ষিণ পশ্চিমাঞ্চলে আবারও মাথাচাড়া দিচ্ছে চরমপন্থীরা। তিন খুনের দায় স্বীকার করে জৈনক কালুর বার্তা। হত্যার কুলো খুঁজে পায়নি পুলিশ। সাউন্ড গ্রেনেডে জল কামানে পণ্ড, আউটসোর্সিং কর্মীদের কর্মসূচি। আড়াই ঘন্টা পর প্রেস ক্লাবের সামনের সড়কে যান চলাচল স্বাভাবিক। স্থানীয় সরকারের সব নির্বাচন এখনই একসঙ্গে করা সম্ভব, প্রাথমিক প্রতিবেদনে অভিমত স্থানীয় সরকার সংস্কার কমিশনের। এত আমদানির পরও কেন বাজারে মিলছে না সয়াবিন তেল, ক্যাবের প্রশ্ন। ভোটাধিকার প্রতিষ্ঠায় জমির মতো নিজের ভোটও পাহারা দিতে হবে বললেন সিইসি। পাঁচ আগস্টের আগের তথ্যে বিচার করলে হবে না, অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশে পাঠানো দুই কোটি নব্বই লাখ ডলার গিয়েছে দুই কর্মীর প্রতিষ্ঠানে, যার নামও কেউ শোনেননি, বলল ট্রাম্প। দৈনিক সমকাল, কোনো কাজেই গতি নেই, নাগরিক সেবা লাটে। স্থানীয় সরকার মন্ত্রণালয় দক্ষিণ নগর ভবনে চল্লিশ বস্তা ফাইল খোলা হয়েছে ছয় থেকে সাতটি। এগারো সিটিতে নেই মেয়র, শূন্য আটশো কাউন্সিলের কাউন্সিলর পদ। ডেভিল হান্টেও থামেনি চুরি ডাকাতি চুরি ছিনতাই। নাহিদ উপদেষ্টার পদ ছাড়বেন মঙ্গলবার, দল ঘোষণা পরদিন। শীর্ষ পদ নিয়ে মেটেনি দ্বন্দ্ব। জুনের মধ্যে সম্ভব স্থানীয় নির্বাচন, সমকাল প্রতিবেদন। সংস্কার কমিশনের সুপারিশ, সংসদীয় পদ্ধতি স্থানীয় সরকারে, নির্বাচন একসঙ্গে নির্দলীয় পদ্ধতিতে, মন্ত্রিসভার আদলে নির্বাহী পরিষদ থাকবেন বিরোধী দলীয় নেতা। সরকারি কর্মকর্তারা সদস্য পদে নির্বাচন করতে পারবেন। সংস্কার ও নির্বাচন দুটোই হতে পারে, সংস্কার ও নির্বাচন দুটোই হতে হবে, সানেমের সম্মেলনে বক্তারা। একটু আগে। দ্রুততম সময়ে স্বচ্ছ নির্বাচন দেওয়া জরুরি, তারেক রহমান বললেন।
পাকিস্তান ভারত মহারণ ঘিরে দুবাইয়ে উত্তাপ, চ্যাম্পিয়ন্স ট্রফির পাকিস্তান ভারত ম্যাচ আজ। আমাদের সময় অব্যবস্থাপনা পনেরো মাসে দূর করা সম্ভব না, শুধু পোস্ট দিলেই সমাজ বদলাবে না, সৈয়দা রেজওয়ানা। রাস্তায় শৃঙ্খলা মেনে গাড়ি চালাবেন আব্দুল মঈন খান। সংসদীয় পদ্ধতিতে স্থানীয় সরকার প্রতিষ্ঠার প্রস্তাব, প্রভাবশালীদের কবজায় ডেস্টিনির সম্পদ। পঁয়তাল্লিশ লাখ গ্রাহকের পাওনা ফেরত দিতে ফেরত নিতে অনিশ্চয়তা, ক্ষমতার পালাবদলে বদলে গেছে দখলদার। আউটসোর্সিং কর্মীদের সড়ক অবরোধ, জলকামানে ছত্রভঙ্গ। রমজানে পণ্য ঊর্ধ্বমুখী চট্টগ্রামের বাজার। দাবি আদায়ে অনড় কুয়েট শিক্ষার্থীরা। আরও দুই হাজার কোটি টাকা চায় ইউনিয়ন ব্যাংক তারল্য সংকট মোকাবেলায়। অর্থ আত্মসাতে সম্পৃক্ত জয় পলক। এটিএম আজহারকে মুক্তি পেতে কারাবরণে প্রস্তুত সমর্থকরা, বললেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ প্রতিদিন ভোট কেন্দ্রে অপরাধ করতে দেওয়া হবে না, A N M Nasiruddin. Mastermind প্রথম আলো ডেইলি স্টার, বেগম জিয়াকে রাজনীতি থেকে মাইনাসের ষড়যন্ত্র। জাতীয় স্বার্থবিরোধী চুক্তি বন্ধে সংসদের নজরদারি পরামর্শ। দ্রুত স্বচ্ছ নির্বাচন প্রত্যাশা করছি সম্মেলনে তারেক রহমান। স্থবিরতা কাটেনি অর্থনীতির, আস্থাহীনতায় ব্যবসায়ীরা, দেশি বিদেশি বিনিয়োগ বাড়েনি, ব্যাংক খাত এখনও খাদের কিনারে, ভোগাচ্ছে মূল্যস্ফীতি। হয় ওএসডি না হয় অবসর। ঝিনাইদহে তিন খুন, দায় স্বীকার নিয়ে চাঞ্চল্য। জাতীয় সরকারের আদলে স্থানীয় সরকার। দৈনিক কালবেলা ছাত্র সংকট দৈনিক কালবেলা ছাত্র সংসদ নির্বাচনের উদ্যোগে ভাটা, এখনই স্থানীয় সরকার নির্বাচন সম্ভব মনে করছে সংস্কার কমিশন। বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার যায় দুই কর্মীর এক প্রতিষ্ঠানে, বললেন ট্রাম্প। ভাঙছে না ছাত্রদের দল, বাড়ছে শীর্ষ পদ। দেশ পুনর্গঠনে দ্রুত নির্বাচন দেওয়া জরুরি, তারেক রহমান। মোটামুটি সব পত্রিকায় এসেছে খবরটি। বারো হাজার টাকার যন্ত্র কেনা হয় এক লাখ তেত্রিশ হাজারে।
অবশ্যই আগে স্থানীয় নির্বাচন করতে হবে, বললেন জামাত আমির। দৈনিক কালের কণ্ঠ, ছয় মাসে ষোলো দলের জন্ম, গত বছরেই এগারোটি দল, এবছর এখন পর্যন্ত পাঁচটি। আগামী জুনেই স্থানীয় সরকার নির্বাচন সম্ভব, স্থানীয় সরকার সংস্কার কমিশন। উদ্যোক্তাদের আস্থা ফেরাতে ঋণের সুদহার কমানো জরুরি। চরম সংকটে আবাসন খাত। দৈনিক যুগের আলো, মাতৃভাষার জন্য জীবন দেওয়ার ঘটনা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন, প্রধান উপদেষ্টা। বাংলাদেশকে ঋণের জালে ফেলেছে ধনী দেশগুলো। স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রাথমিক প্রতিবেদন প্রকাশ। জলকামান সাউন্ড গ্রেনেডে ছত্রভঙ্গ আউটসোর্সিং কর্মীরা। যায়যায়দিন উত্তরাঞ্চল জুড়ে তিস্তার দুঃখ। তৈরি পোশাকের রপ্তানি বেড়েছে। বিএনপির পক্ষেই ভেঙে পড়া রাষ্ট্র পুনর্গঠন সম্ভব, তারেক। দৈনিক যুগান্তর, মোজাম্মেলও ভুয়া মুক্তিযোদ্ধা, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর রমরমা সনদ বাণিজ্য। যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী সে আবার ভুয়া মুক্তিযোদ্ধা, এই হচ্ছে আওয়ামী লীগের খেল। যাই হোক, সরকার গঠন করলে প্রধান কাজ হবে দেশ পুনর্গঠন। যশোর জেলা সম্মেলনে তারেক রহমান। মরুরাজ্যে পাক ভারত ক্রিকেট মহাঝড়, চ্যাম্পিয়ন্স ট্রফির সবচেয়ে উত্তেজক ম্যাচ আজ। হাসিনার জিঘাংসার শিকার শহীদ জিয়া শিশু পার্ক। দৈনিক প্রথম আলো, ডিসেম্বরেই নির্বাচন দিতে চায় সরকার, জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বরে নির্বাচন ডিসেম্বরে নির্বাচন ধরে প্রস্তুতি নিচ্ছে ইসি। ডিসেম্বরে সম্ভব না হলে জানুয়ারির মধ্যে ভোট করতে হবে বলে মনে করছেন সরকার সংশ্লিষ্ট অনেকেই। চলন্ত বাসে ডাকাতি ও শ্লীলতাহানির ঘটনায় গ্রেপ্তার তিন, স্বীকারোক্তি। নাম কেউ শোনেনি সে সংস্থা পেয়েছে উনত্রিশ বিলিয়ন ডলার মিলিয়ন ডলার। অন্তর্বর্তী সরকারের কাছে প্রত্যাশা একটি নিরপেক্ষ নির্বাচন। বিশ্ব ক্রিকেটের চোখ আজ দুবাইয়ে ভারত পাকিস্তান ম্যাচে। মেয়র ও চেয়ারম্যান পদে সরাসরি ভোট নয়, ক্ষমতা পাকাপোক্ত করার ধারার অবসান ঘটাতে হবে, সানেমের প্যানেল আলোচনা। হাজং ভাষা রক্ষায় অন্তরের লড়াই।